আজকে এখানে যারা উপস্থিত আছেন যারা নিজেরা নিচ্ছেন আমি একজনকে সরাসরি এখান থেকে দেখতে পাচ্ছি মঞ্চে বসে আছে সামনে উপস্থিত আছেন একই সাথে এরকম পরিবার উপস্থিত আছে আহ একটি কথা আমি আমার পক্ষ থেকে কখনো বলিনি আজকে এখানে আমি কথাটি উপস্থাপন করতে চাচ্ছি যারা এখানে ঘুমের শিকার হয়েছে ব্যক্তি বা পরিবারের সদস্য যারা আছেন আপনাদের সাথে সবসময় আমি একত্র প্রকাশ করি কারণ আমি কিন্তু আপনাদের আমি এবং আমার ভাই যে ছোট ভাইটিকে আমি হারিয়েছি আমরা উভয় ভাই কিন্তু আপনাদেরই অংশ যারা গুম হয়েছেন গুমের নির্যাতিত হয়েছে গুমের শিকার হয়েছে কিছুদিন আগে আমি মোহাম্মদ কাদের সাথে কথা বলছিলাম ও এসেছিল আমার সাথে একটি বিষয় আলাপ করার জন্য আমরা কয়েকদিন আগে দেখেছি যে আয়নাঘর নামক যে জায়গাটি যে জায়গাটি তৈরি করা হয়েছিল সেই জায়গাটাতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সরকার প্রধান সহ অন্যরা গিয়েছিল সেখানে হোমাম কাঁদে হয়েছিল সেখান থেকে আসার পরে হোমাম আমাকে কিছু বিষয় বলেছিল তখন তোমা আমাকে বললো যে ভাইয়া আপনাকে যেই ঘরে রাখা হয়েছিল আমাকেও সেই একই ঘরে রাখা হয়েছিল এখানে অনেকেই আমরা আছি যারা আমরা আয়না ঘর থেকে ঘুরে এসেছি অনেকেই আমরা আছি যারা আমরা আয়না ঘরে অত্যাচার হয়েছে এখানে অনেকেই আছেন যাদের স্বজনরা আয়না ঘরে গিয়েছেন আয়না ঘরে অত্যাচারিত হয়েছে কেউ হয়তো ফিরে এসেছেন একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দলের সদস্য হিসাবে স্বাভাবিকভাবেই আমাদের প্রত্যাশা যে একটি জনগণের যে প্রত্যাশা সেইভাবে রাজনৈতিক দল হিসাবে আমাদের প্রত্যাশা যে সামনে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের সরকারকে বা তারা সিদ্ধান্ত তারা দেবেন বাংলাদেশের জনগণ আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি একজন রাজনীতিক কর্মী হিসাবে যে আগামী দিন যারা দেশ পরিচালনার দায়িত্ব পাবেন এই দেশকে নেতৃত্ব দেওয়ার দায়িত্ব যে রাজনৈতিক দল পাক না কেন তাদের বিভিন্ন কর্মসূচির মধ্যে অবশ্যই একটি কর্মসূচি থাকতে হবে এবং সেটি হল যে মানুষগুলো এই দেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছে যে পরিবারগুলো তাদের সদস্যদেরকে হারিয়েছে অথবা নির্যাতিত হয়েছে যে পরিবারের সদস্য তাদের উপরে যে অন্যায় করা হয়েছে আগামী দিনে যে নির্বাচিত সরকার থাকে জনগণের সরকার থাকে তাদেরকে অবশ্যই এই অন্যায়ের যে হয়েছে সেই অন্যায়ের বিচারগুলো করতে হবে যে কোনো মূল্যে সুষ্ঠুভাবে এই বিচার হতে হবে কারণ আমরা যদি অন্যায়ের আগামী দিনে আমরা যদি অন্যায়ের বিচারগুলো করতে না পারি অন্যায়ের সঠিক সুষ্ঠ বিচার যদি না খায় হয়তো বা দেশে আবারও অন্যায়ের সম্মুখীন হতে পারে বিচার হওয়ার মাধ্যমে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে ন্যায় বিচার দেওয়ার মাধ্যমে সমগ্র দেশের কাছে দেশের মানুষের সামনে এটি প্রতিষ্ঠিত করা খুবই জরুরি যে অন্যায়কারী অন্যায় এবং যে অন্যায় করবে ন্যায়ের বিরুদ্ধে যে যাবে তাদেরকে দেশের আইন অনুযায়ী অবশ্যই শাস্তির সম্মুখীন হতে হবে আমার আমাদের দলের অবস্থান থেকে আমরা পরিষ্কারভাবে একটু বলতে পারি যে বিএনপি বাংলাদেশ চাকরি থাকা দল তাকে যদি বাংলাদেশের মানুষ আগামী দিনে সুযোগ দেয় দেশ পরিচালনা তাহলে অবশ্যই বিএনপি যেরকম রাজনৈতিক কর্মসূচিগুলো আছে সেই কর্মসূচিগুলোর পাশাপাশি অবশ্যই আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে যে বিগত শৈরাচার বিরোধী আন্দোলনে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন বিভিন্নভাবে নির্বা নির্যাতিত হয়েছেন একই সাথে জুলাই অগস্ট মাসে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন নির্যাতিত হয়েছেন যারা শহীদ হয়েছেন সেই বিভিন্নভাবে যাদের হত্যা করা হয়েছে সেই হত্যাগুলোরও বিচার অবশ্যই ইনশাল্লাহ সামনে উপস্থিত পরিবার সদস্যবৃন্দ উপস্থিত নির্যাতিত আপনাদেরকে আমি আজকে এই এফতার মাধ্যমে একটি অনুরোধ আহ্বান রাখতে চাই আপনাদের কাছে আপনারা দয়া করে হতাশ হবে আশা রাখবে আমরা এতটুকু যখন এসেছি ইনশাল্লাহ আমরা সামনের পথটুকু পাড়িতে সক্ষম হব আমরা যদি সকলে ঐক্যবদ্ধ থাকি আমরা যদি সকলে অন্যায়ের দশ অবশ্যই আমরা সক্ষম হব এই অন্যায়ের বিচার এবং আমি মনে করি পুরোভাবে আমি বিশ্বাস করি বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে যতগুলো রাজনৈতিক দল আছে সবগুলো দল আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এর সাথে দ্বিমত পোষণ করবেন না সকলে নিশ্চয়ই এই যে কয়েকটি বেসিক ব্যাপার আছে বাংলাদেশে গণতন্ত্র গণতন্ত্র রক্ষা মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা এবং নির্যাতিত ব্যক্তিবর্গের প্রতি ন্যায় বিশ্বাস করা এরকম যে বিষয়গুলো আছে আমরা সকল গণতন্ত্রের পক্ষের সকল রাজনৈতিক দলগুলো আমরা নিশ্চয়ই এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকবো এই ব্যাপারে নিশ্চয়ই আমাদের মধ্যে কোনো বিমত থাকবে না পরিশেষে আমি আবারও বন্ধুণের শিকার নির্যাতিত ব্যক্তি বল এবং যে পরিবারগুলো আছে পরিবারের সদস্যরা আছেন তাদের সকলকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছে আজকে এখানে উপস্থিত হওয়ার যারা নির্যাতিত হয়ে অসুস্থ আছেন তাদেরকে বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আল্লাহ যেন দ্রুত সুস্থতা দেন এবং একই সাথে যারা যাদেরকে আমরা হারিয়েছি তাদেরকে যাতে আল্লাহ ভেসিক করেন আজকে এই তাল মাস আমরা আল্লাহর কাছে সেই দোয়ারি চাইব সামগ্রিকভাবে আল্লাহর কাছে আমরা সেই রে চাইব যে মানুষগুলোকে আমরা হারিয়েছি যে মানুষগুলো বাংলাদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য নির্যাতিত হয়েছে তাদের তারা যে আকাঙ্ক্ষা নেই প্রত্যাশা দেশের জন্য দেশের মানুষের জন্য বিভ্রম করেছে আন্দোলন সংগ্রাম করেছেন তাদের সেই প্রত্যাশা যাতে আমরা যারা আছি সকলে মিলে আমরা যেন তাদের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারি সেই রহমত যেন আল্লাহ